Good morning, welcome everyone. সকাল সকাল তোমাদের সাথে নিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি করুণা, করুণা লাইফ স্টাইলে। তো আমার সকল বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি সবসময় প্রার্থনা করি ঠাকুরের কাছে যেন আমার সকল বন্ধুরা যেন খুব খুব ভালো থাকে। তো রোজকারের মতন যেমন আমি বিছানা দিয়ে শুরু করে দিই সেরকমই। আর জানো তো বালিশগুলো একটু এই দু সাইড দু সাইড চেপে দিয়ে রেখে দিলে না ভালো হয়। রোজ রোজ তো রোদ্রে দেওয়া যায় না, তো এরকম এরকম করে দিলে তুলোটা খুব ভালো থাকে। তো গাইস, তোমরা কেউ স্কিপ না করে আজকের ভিডিওটা দেখতে থাকো। I hope যে আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো ব্ল্যাঙ্কেটগুলো আমি ভাঁজ করে নিয়েছিলাম, ফের ভাঁজটা ঠিক হচ্ছে না, পাপাই সোনা কি করলো, তো আবার খুলে একটু ঠিক করে ভাঁজ করে নিই। আমাদের বিছানা অনেকবার করতে হয় পরিষ্কার, মানে বিছানা ঠিক করতে হয়, কারণ পাপাই সোনা তো বিছানায় ভীষণ, ওর পাপা আর ওর পাপাই সোনা দুজনেই। আর এগুলো হালকা ব্ল্যাঙ্কেট, ওই জন্য কভার দেওয়া নেই, কারণ এগুলো কেচে নিতে অসুবিধা হবে না। আর যেগুলো এর থেকে ডবল মোটা ব্ল্যাঙ্কেট আছে না, সেগুলো ব্যবহার করি না একদম, আমাদের ঘরে লাগেও না বিশেষ সেরকম। তো ফাইনালি বিছানা পরিষ্কার করা আমার হয়েই গেছে প্রায়। তো তারপরে আজকে স্যাটারডে, তো বাবা সোনার স্যাটারডেতেও স্কুল থাকে, কারণ সব মাসে দুটো করে স্যাটারডে স্কুল করেছে আগের বছর থেকে। তো আমি বেড কভার চেঞ্জ করেছিলাম, রাতে চেঞ্জ করেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। তো চেঞ্জ করার পরে আমি কি করি, সেই যেগুলো বাদ দেওয়া হয় না সেগুলো দিয়ে একটু মুছে নিই ভালো করে ঘরটর। তো রাতে ঘর টর মুছতে নেই, ওই জন্যে রাতে আমি আর মুছিনি। তো ওই জন্য সকালেই ভাত সকালে উঠে একটু ঝেড়ে মুছে নেবো, সুন্দর করে পরিষ্কার করে নেবো। তো আমি পরিষ্কার করতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তার মধ্যে আমি আমার কিছু দিদি ভাইদের কমেন্টগুলো পড়ে নিই। তো শিপ্রা সেন দিদিভাই বলেছে খুব সুন্দর ভিডিও, thank you দিদিভাই। সুপ্রিয়া ব্লগ বলেছে লাভ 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 দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে মাহি এম এম কিচেন বলেছে নাইস ভিডিও, শুরু থেকেই দেখলাম, খুব সুন্দর, thank you thank you thank you দিদিভাই, এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে, আমার পাশে থাকার জন্যে। তোমাদের এরকম সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব খুব ভালো লাগে। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তো ফাইনালি আমার ওই দিকটা পরিষ্কার করা হয়ে গিয়েছে, আর আমি এই দিকটা পরিষ্কার করছি।
কী বলতো, ধুলো তো খুব হয়, তো যখনই বেড কভারটা চেঞ্জ করা হয় তখন কী করি, একটু ধুলোগুলো মুছে নিই, একটু ঝুল ঝেড়ে নিই, যখনই চোখের সামনে পড়ে তখনই পরিষ্কার করে নিই। আর আমাদের ঘরে তোমরা তো দেখলেই বুঝতে পারবে, একদম মানে একটা রুমের মধ্যে জিনিসে জিনিসে মানে জামা কাপড় খাটের কোণে টোণে, আমার পাপা শুনে যে স্কুল ব্যাগটা এটা রাখারই জায়গা নেই, কোথায় রাখবো, ওই বেডের মানে বিছানারই এক সাইডে থাকে। একটা রেখে করেছি দেওয়ালে, কিন্তু বইয়ের ভার, এত বইয়ের ভার তাতেই বেঁকে যাচ্ছে, তো ব্যাগটা আর কোথায় রাখবো। তো তারপরে দেখলে আমি একটা স্কেলের সাহায্যে বা চিরুনি দিয়েও আমি এরকম বিছানাগুলো গুজে গুজে দিই। এরকম স্কেল নেবে না, স্কেল নিয়ে বেড কাভার ছিঁড়ে যাওয়ার ভয়, তবে চিরুনি কোনা দিয়ে করলে বেশি ভালো হয়। তো তারপরে আমি দরজাটাও একটু ভালো করে মুছে নিচ্ছি। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকেই দেখছো তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তো তারপরে মোছা হয়ে গেছে, এইবারে ঘরটা ঝাড় দেবো। আর আজকে স্যাটারডে, কারণ রাতে ভাত তরকারি করেছিলাম, খাওয়া হয়নি, তো থেকেই গেছে, ওই জন্য সকালে একটু মুছে টুছে নিলাম, দেরি নেই। পাপাই সোনা আজকে স্কুল থেকে তাড়াতাড়ি চলে আসবে, টিফিনে ছুটি হবে, তাড়াতাড়ি না 1 ঘন্টা আগে 3টের সময় আসবে। তো এদিকে জানলাতে না খুব ঘন ঘন ঝুল পড়ে যায়, জানি না কেন। আমাদের ঘরে এত নোংরা হয় তোমার কি বলবো, মানে শীতটা তাও একটু কম, এবার গরম যখন এসে পড়বে, মানে হালকা হালকা গরম এসে গেছিলো, তো ভাবলাম যে কী হবে, শীতটা একটু এত তাড়াতাড়ি চলে গেল কেন। তো আবার দেখি ঠান্ডা ঠান্ডা পড়েছে। তো একটা ঝাড়ুর সাহায্যে যেটাতে আমি ঝাড়ু দেবো সেটা জানলা দিয়ে একটু পরিষ্কার করে নিলাম, পরে হচ্ছে গিয়ে জল দিয়ে ধুয়ে নেবো। তো তারপরে এবারে আমি এক হাতে আমার ফোন আর এক হাতে আমার ঝাড়ু, তো ওই জন্য একটু ভালো করে আমি সব জিনিসগুলো সরাতে পারছি না, তোমাদের একটু শেয়ার করব। কারণ কী বলতো, আবার একটা সমস্যা জানো তো, আমাদের এই জয়েন্ট বাড়িতে থাকি তো, ক্যামেরা অন করলে আবার ক্যামেরার সামনে অন্য কেউ এসে গেলে সমস্যা আছে। যেহেতু আমার ব্লগ, সেখানে আমাকেই দেখাতে হবে, আমি অন্য কাউকে দেখালে একটা অসুবিধা আছে, মানে আমার অসুবিধা নেই বা আমার বন্ধুদের অসুবিধা নেই, যারা ক্যামেরার সামনে এসে যাবে তাদের সমস্যা আছে। তো ওই জন্য আমাকে ভীষণ সমস্যার মধ্যে করে এত কষ্ট করে তারপরে ভিডিও করতে হয়, তারপরে আমি অনেক কষ্ট করে এডিটও করি। রেগুলার ভিডিও দেওয়া যে কত কষ্ট, সংসার সামলিয়ে, সন্তান সামলিয়ে, তারপরে লাইভ করা, এসব করার পরে সংসারে এত কাজ, আবার বাইরে বাচ্চাকে স্কুলে দিয়ে আসা, টিউশন দিয়ে আসা করে যদি ভিডিও করি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যে, আর তোমরা যদি ভালোবাসা না দাও ভালো লাগে? তো তারপরে একটু এই যে সামনের দিকটা ঝাড় দেবো। আর আমার জানো তো সকালে উঠলে সমস্যা, একটু বেলা করে উঠলে সমস্যা, আমার কাজ করতে তখন সমস্যা হয়, যখন ফাঁকা থাকে আমাকে সেই ফাঁকে কাজ করতে হয়। তো ফাইনালি দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানি না, আমার সত্যি আমার ভীষণ দুঃখ একটা, আমার নিজের বলে কিছু নেই। আমার নিজের একটা ভগবান কুড়ে ঘর যদি দিত তাও সত্যি আমি খুব খুশি হতাম। তো আমার মা আসছে, শরীর খারাপ, আমি এইদিকে কাজ করতে করতে আমার মা বাসনটা ধুয়ে নিয়ে এসেছে। যদিও আমার বেশি বাসন থাকে না, ওই দেখো ওই কটা বাসন, মাকে বকলাম তুমি কেন বাসন ধুলে, আমি ধুয়ে নেবো, তোমার শরীর খারাপ।
আর মা মেয়ের বাড়িতে এসে কেনই বা কাজ করবে, আমি করে নেবো, আমার সুবিধা নেই। আমার দেরি হলেও আমি ঝটপট করে কাজ করে নিতে পারি। তো তারপরে এবার উঠোনটা ঝাড় দিচ্ছি। আমার পাপা সোনাকে বললাম, বাবা একটু ক্যামেরাটা ধরে দাও না বাবা অল্প একটুখানি। তো আবার একটু ধরে দিল, আবার পড়তে বসবে, স্কুলে যাওয়া আছে, রেডি করতে হবে। তো এর জন্য আমি উঠোনটা এবার ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাসি উঠোন বাসি ঘরে কখনোই রাখতে নেই। সব সময় কী বলতো, মা লক্ষ্মী বিরাজ করে পরিষ্কারের ওপর, পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর। তো তার জন্যে আমরা ছোটোবেলা থেকেই দেখতাম আমার মা ঘুমের থেকে উঠে গোবরের ছড়া দিয়ে ভোর হতে হতে ঝাড় দিত। তারপরে আমি একটু বড় হয়ে আমিই করতাম সবগুলো। তো এখন আমাদের এখানে সেরকম গোবর দেওয়ার পরিস্থিতি নেই, তবে মাঝে মাঝে আমি দিই। ওই নিয়মগুলোকে মনে আছে আমার, তো সেগুলো করতে পারি না, কিন্তু চেষ্টা করি মাঝে মাঝে করার। তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার পিছন দিকটা ঝাড় দেবো, ওটা অফ ক্যামেরাতেই ঝাড় দিয়ে নেবো। তো তারপরে আমি কী করলাম, ঘর মুছতে যাবো, তার আগে ভাবলাম এই বেড কভারগুলো চেঞ্জ করেছিলাম রাতে, সেটা এখন ভিজিয়ে দিই। ভিজিয়ে দিলে আমার এমনিতে জামা কাপড় বেশি নোংরা হয় না, কারণ কন্টিনিউ মানে রেগুলার কাচি তো এত, তো ওই জন্যে আর একদিন অন্তর একদিন কাচি বলে নোংরা সেরকম হয় না। তো ভিজিয়ে এখন রেখে যাই, ঘরটা মুছে এসে। আর মেনি জানো তো, মেনির এক বাচ্চাটা মারা গেছে জানো তো, খুব কষ্ট। জামা কাপড় ভিজিয়ে রেখে কাজ মানে ঘর মুছে আসলে তারপরে কেচে নিতে পারবো ঝটঝট। আর গাইস জানো তো, আমার খুব মন খারাপ। আমি না একবার একাদশী করতে গিয়ে গঙ্গা স্নান করতে গিয়ে দুটো কাপ নিয়ে এসেছিলাম, একটা লাভ একটা যে ডেঞ্জার। তো লাভটা আমার ছিল, ডেঞ্জারটা আমার পাপা সোনার ছিল। কালকে না আমার হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গিয়েছে, তোমাদের দেখাতে পারিনি, বাট আমার মনটা ভীষণ খারাপ। আমি আর আমার পাপা সোনা যখনই খেতে বসি ঘরে, তখনই দুজনে ওটা নিয়ে বসি। আমার খুব খারাপ যে আমরা কী করে ওটাকে আবার ওরকম একটা পাবো জানি না। খুব মনটা খারাপ ছিল কালকে। তো তারপরে আবার সকালবেলা এরকম ভিডিও করলাম। তো জামা কাপড় দেখো ভিজিয়ে নিচ্ছি। ভেজানো থাকলে কী হয় বলো তো, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আমি কী করি জানো তো, নাইটি ফাইটিগুলো আমার গরম জলে ভিজিয়ে দিই। শীতের সময়টা, গরমের সময় অত গরম জল দিই না। ভিজিয়ে দিলে তারপর ঘন্টা দুয়েক পরে কেচে দিই। এখন গরম এসে পড়ছে, রাতেও কেচে নেবো, কেচে নিই মাঝে মাঝে এখনও তাও। আর এই দেখো জল দিয়ে জানলাটা ঝাড় দিয়েছিলাম না, এখন জল দিয়ে জানলাটা এখন ধুয়ে নিচ্ছি, কারণ ধুলো ধুলো পড়ে। পাপা সোনা ওই সাইডে বই নিয়ে বসেছে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করো। কারোর আমি কিন্তু প্রত্যেকে মানে যে কজনার ভিডিও দেখি ফুল ওয়াচ করি, চেষ্টা করি একদম ফুল ওয়াচ। তা তোমরাও চেষ্টা করো, একটা লাইক করো, গঠনমূলক কমেন্ট করো, ভালো লাগে তাহলে খুব খুব। তো চলো এবার একটু ঘরের পিছনে যাব ধনে পাতা তুলতে।
পল্টু চান করছে, বল করেছি তো। দেখো গাছে টমেটো হয়েছে কি। এই তো এখানে ধনে পাতা, আমি একটু ধনে পাতা তুলতে এসেছি, বেগুন পোড়া দিয়ে খাবো।
হয়ে গেছে।
তো আমি ধনেপাতা নিয়ে এসে কেটে পরিষ্কার করেও নিয়েছি। আর এদিকে টমেটো আর বেগুন পুড়িয়ে নিয়েছি। আর জানো তো শনিবার কিন্তু আমরা পোড়া খাই। শনিবারে কিন্তু পোড়া খেলে কিন্তু অনেকেই বলে শনিবার পোড়া খেতে নেই, কিন্তু শনিবারে পোড়া খেলে কী হয় জানো তো, দোষ কাটে অনেক। তো আমি তো ভাবি এটা পজিটিভ, নেগেটিভ নয়। নেগেটিভকে ধ্বংস করে পজিটিভই হয়। মানে পোড়া খেলে অনেক দোষ কাটে। তো আমার এদিকে এই টমেটো আর বেগুন পোড়ার সাথে আলুটা হলে কিন্তু খুব ভালো হতো। তো আলুটা আর হয়নি, আর কি করবো। আর আমি গ্যাসেই পুড়িয়ে নিয়েছি। আর বেগুন পোড়াতে টাইম লাগে না। আর এই দেখো নুনের মধ্যে আমি লঙ্কা ঘষে নিচ্ছি, কারণ নুনের মধ্যে লঙ্কা দিলে ভালো হয়। আর তার সাথে দুটো শুকনো লঙ্কাও ভাজাও দিয়ে দিয়েছি। আর আমার জন্য তো বেগুন পোড়ার সাথে ভীষণ ভালো লাগে। আমরা ছোটোবেলায় এরকম পিকনিক করতাম, মানে আমাদের ওখানে বেগুন গাছের বাগান মানে চাষ করতো, আর আমরা এরকম বেগুন পুড়িয়ে মুড়ি দিয়ে মাখিয়ে খেতাম, ভালো লাগতো একটা এরকম আনন্দটা বেশি আর কি। ছোটোবেলার কথাটা তাই মনে পড়ে গেল। মানে হয়তো ওটা খুব সুস্বাদু জিনিস ছিল না, কিন্তু আমরা সবাই মিলে মানে আনন্দ করে খেতাম, মজা করতাম, আর সেটাই আমাদের কাছে খুব ভালো লাগতো। তো এখনও জানো তো মনে হয় যে সেই ওই আগের দিনগুলো কত ভালো ছিল, সত্যি সত্যি খুব ভালো ছিল। তো এটা মেখে গাছ থেকে ধনেপাতা নিয়ে আসলাম, মেখে খাওয়া দাওয়া করবো। তারপরে বিকেলে একটু পাপাই সোনাকে স্কুল থেকে আনতে গেলাম। আর এই দেখো পাপাই সোনা অলরেডি নেমে পড়েছে, আর সব ওর দিদি ভাই ফ্রেন্ডরা আছে সব। আর জলের বোতলটা আজকে হারিয়ে এসছে, এই যে ওর কাজ, আর কি কিনেছে সেটা আমাকে দেখাচ্ছে। মানে 20 টাকা দিয়েছিলাম, 10 টাকা ফিরিয়ে আনতে বলেছিলাম। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সুন্দর কমেন্ট করো। তো এখন পাপাই সোনাই দেখো ভক্তের সঙ্গে কথা বলছে। তো গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।